নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দু হাজার পঁচিশে মার্চ মাসের শেষে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, ভারত থেকে দেখতে পাওয়া যাবে কি না? সাধারণত চাঁদ, পৃথিবী এবং সূর্যের অবস্থানের তারতম্যের কারণে নানা ধরনের সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং বলয়াকার গ্রাস সূর্যগ্রহণ। আগামী উনত্রিশে মার্চ শনিবার খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে। যদিও ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না। আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তর অঞ্চল থেকে এই গ্রহণ দেখতে পাওয়া যাবে। গ্রহণ আরম্ভ হবে দুপুর দুটো একুশ মিনিট থেকে। গ্রহণের মধ্যকাল সময় হল বিকেল চারটে সতেরো মিনিট এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা ছটা চোদ্দো মিনিটে। গ্রহণের স্মৃতি থাকবে সময়কাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।